আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি পাবদা মাছ রান্না করব, আর পাবদা মাছ খেতে আমরা সবাই পছন্দ করি। তো আমি কিভাবে পাবদা মাছ রান্না করি আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন দেখা যাক আমার ফুল রেসিপি। আর আমি রেসিপি দেখার আগে আরেকটা রিকোয়েস্ট করব, আমি আপনাদের বড় বোন হিসাবে আপনারা ফুল ভিডিও দেখে কমেন্ট করে যাবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ, আমার প্রিয় ভাই বোন। তো আমি যে পাবদা মাছ রান্না করার জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। নিয়েছি পাবদা মাছ, পাবদা মাছের ডিম ছিল, ডিমগুলো নিয়েছি। আমি দুইটা টমেটো কেটে নিয়েছি, একটু একটু বড় করেই কেটেছি। আর হচ্ছে এই যে ননস্টিকের একটা প্যান বসিয়ে এলাম, এখানে আমি তেল দিব। তেলটা কিন্তু কম বেশি দেওয়া যাবে, আমি সব ভিডিওতেই বলে থাকি, কারণ আমরা যে যে পরিমাণে তেল খাই সেই পরিমাণে তেলই আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা একজনের ভিডিও দেখে তেল বেশি দিব সেটা কিন্তু না, আপনারা যে পরিমাণে তেল খান সেই পরিমাণে তেল দিয়ে আপনারা তরকারি রান্না করবেন, এতে আপনাদের কাছে পারফেক্ট টেস্টটা পাবেন। তো আমি এই আলু দিয়েছি, দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব। আচ্ছা, আপনারা বলতেই পারেন যে আপু পাবদা মাছে কি আলু ভেজে দেয়? হ্যাঁ, আমি দেই, কারণ এখন যেহেতু সিজন না আলুর, আর এখনকার আলুটা কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। আবার আলু ছাড়া তরকারি রান্না করলেও আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে না, যেহেতু আলু ফ্লেভার, আলুটা আমার অনেক ফেভারিট খাবার, সেই জন্য তো আমি হালকা একটু ভেজে নিই, এতে আমার কাছে আলুর টেস্টটা বেশি ভালো আসে। তারপরে আলু ভেজে নেওয়ার পরে আমি যে পাবদা মাছগুলো হালকা করে ভেজে নিব। এই পাবদা মাছ কিন্তু কড়া ভাজি করা যাবে না, পাবদা মাছ অনেক নরম থাকে, খুব সহজে এটা ভেজে নিতে হবে। তো আমি এভাবে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আচ্ছা, এখানে হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, তারপরে ভেজে নিচ্ছি। আমি অনেকগুলো মাছ এখানে প্রায় হাফ কেজি মাছ, আমি সবগুলো মাছই রান্না করব, তো সবগুলো ভেজে নিব। আর যেহেতু মেহমান আসা উপলক্ষে আমি এই রেসিপিটা করেছিলাম, সেই জন্য কিন্তু অনেকগুলো মাছ আমি রান্না করেছিলাম। পর্যায়ক্রমে সবগুলাই আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর যে মাছের ডিমগুলো ছিল সে ডিমগুলোও আমি পাশে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর মাছগুলা ডিম সহ, আমি কেন ডিমটা আলাদা করেছি অনেকে প্রশ্ন করতে পারেন। তো ডিম সহ কিন্তু ধোয়া যায় না, ডিমটা বেশি বড় হয়ে গেলে, সেই জন্য আমি ডিমটা বের করে আলাদা ধুয়ে নিই, মাছটা আলাদা ধুয়ে তারপরে রান্না করে নিই। আচ্ছা, এই তেলের মধ্যে আমি আবার পেঁয়াজ দিয়েছি। আমি এখানে পেঁয়াজটা প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজও কম বেশি দেওয়া যাবে। তো আমি পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি অন্য অন্য মশলা অ্যাড করব। আর আমরা যে কোনো ছোটো মাছ একটু কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, তো এখানেও কিন্তু আমি কাঁচামরিচটাই বেশি ব্যবহার করব। তো আমি হালকা নরম হয়ে যাওয়ার পরে আমি একটু ফাঁকা করে মাঝখানে এখানে আমি একটু রসুন বাটাটা দিব, কারণ রসুন বাটাটা খেতে বেশি ভালো লাগে। এখানে কিন্তু আমি আদা বাটা ব্যবহার করব না। তো রসুন বাটাটা দিয়ে হালকা একটু আমি নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, আর তেল কিন্তু আমি এখানে কম দিয়েছি, কারণ আমার যেহেতু মাছটা ভেজে নিয়েছি তেলে, আমি আলুটাও তেলে ভেজে নিয়েছি, সেই জন্য এখানে কিন্তু আমি তেলটা কম দিয়েছি। আচ্ছা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়াও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি আবারও হালকা একটু নাড়াচাড়া করে পানি দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। তো আমি এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করি তরকারিতে। আমার পুরনো ভাই বোন যারা তারা তো জানেনই, যারা আমার সাথে নতুন যুক্ত হয়েছেন তাদের বলে দিলাম। তো আমি তেল দেওয়ার পরে তো এইভাবে করে একটু নাড়াচাড়া করে নিব, মশলাটা ভালো করে কষিয়ে নিব। মেন কথা হচ্ছে যে কোনো রেসিপি রান্না করার আগে অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন সেই রেসিপি খেতে ততই ভালো লাগবে। তো আশা করি আমার প্রিয় ভাই বোন আমার মতো করে আপনারা রেসিপিটা রান্না করে দেখবেন, আশা করি এটা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন, অর্থাৎ একদম মজার একটা রেসিপি পাবেন আপনারা। তো আমি তো ভালো করে এটা কষিয়ে নিলাম, আর কষানো দেখে আপনারা বুঝতেছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, কারণ এখানে পানিটা দিয়ে মশলাটা যখন এরকম বলক উঠে যাবে, যেহেতু গরম পানিটাই দিয়েছি খুব দ্রুতই বলক উঠে গেছে। তো এবার আমি নাড়াচাড়া করে এখানে আমি যে আলু আর মাছগুলো ভেজে নিয়েছি সেগুলো উপরে দিয়ে দিব, কারণ মাছ কিন্তু দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। সেই কারণে আমি মাছটা এই যে মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে তার উপরে মাছটা দিয়ে দিই। তারপরে যদি আমি এই পানিটা শুকিয়ে ফেলি তাহলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসগুলা, ছোটো ছোটো টিপসগুলো যদি মাথায় রেখে রান্না করা যায় সেই রান্না একদমই স্পেশাল হয় এবং আপনার মেহমান আপ্যায়নে বলেন, ঘরের লোকের জন্য বলেন বা রেগুলার রান্না বলেন, এটা অনেক অনেক ভালো লাগে খেতে। তো আমি কিন্তু এই পানি মানে অর্থাৎ এই মশলার মধ্যে মাছগুলো এভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে 1 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে আমি যে আলুগুলা ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে সেই আলুগুলা দিয়ে দিচ্ছি। আর আলুগুলো ভেজে নেওয়ার কারণ কিন্তু এটাই, যেহেতু আমি আলুটা আলাদা কষিয়ে নিব না, জাস্ট আমি মাছের উপরে দিয়ে দিব, সেজন্য কিন্তু আলুটা আমি ভেজে নিয়েছি। আর আমি যে দুইটা টমেটো দিয়েছিলাম কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু গুঁড়ামরিচ অল্প দিয়েছিলাম আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক অনেক ভালো লাগে ছোটো মাছের মধ্যে। আর রান্নাটা যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু আমি এইখানে ধনে পাতা ব্যবহার করব। ধনে পাতা দিলে তরকারির টেস্ট অনেক ভালো হয়, এটা আমরা খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। আর ধনে পাতা ছাড়া মনে হয় তরকারি অসম্পূর্ণ থেকে যায়। তো আমি ধনে পাতা উপরে দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। ধনে পাতা একটু বেশি দিলেই মনে হয় ফ্লেভারটা আরও ভালো বেশি আসে। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আজকের মতো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।